তো এটা হচ্ছে আজকে আমাদের রাতের রেসিপি। তো এর মধ্যে আমিও শুয়ে যেতে পারবো। এ বাবা, এরকম ভাবে পোজ দেবো। তাহলে ভিডিও করব কি, ঘুমাবো কি, সব কিছুই বরবাদ। তো ব্যাক টু নর্মাল চলেই এসেছি, আগে দেখিয়েছিলাম। এদিকে অনুশ্রীও চলে এসেছে। ও
Happy birthday, Rishi. Happy birthday. Happy birthday to you.
to you. হুম, ঠিক আছে, বাই। নাও নাও।
সুতো দে, সুতো।
Hi guys, hello everyone and welcome back to my channel. তো টুডে is my birthday, তো তার জন্য আজকে আরো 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 জোরে হাততালি দাও, সবাই মিলে হাততালি দাও। তো আমি এখানে বলতে গেলে অর্ধেক রেডি হয়ে গেছি, কারণ আমার খাওয়া দাওয়া চান করা সব হয়ে গেছে। এখন দুপুর কটা বাজে জানি না, আশা করি সাড়ে তিনটে বাজে কি চারটে বাজতে যায়। তো দুপুর গড়িয়ে বিকেল হতে যায়। আর এখন আমি ভিডিও বানাচ্ছি, কারণ সকাল থেকে আমার ভিডিও বানানো হয়নি, কারণ আমি পড়াতে গেছিলাম। যাকে পড়াতে যাই, যে বাচ্চাটাকে, তার অনলাইন ক্লাস চলছে, তো তাকে পড়াতে গেছিলাম। আর এসে চান করতে চলে গেছিলাম। কিন্তু আরেকটা ক্লিপ তোমরা এক্ষুনি দেখবে, আমার দিদি অর্ডার দিয়েছিল ঋষির জন্য একটা ছোট্ট একটা টাব। তো আমি আমরা ভেবেছিলাম টাবের টাব, মানে যে টাবটা অর্ডার দিয়েছিলাম ওর চান করা, সেই টাবের সাইজটা ছোট হবে, ওর সাইজে বা ওর থেকে একটু বড়। ওমা, যখন এসছে যে এত বড় হবে আমি বুঝতে পারিনি। তোমরা দেখো সেই ক্লিপটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আজকে যেহেতু আমার বার্থডে, আমি আজকে আরেকটা সারপ্রাইজ পেয়েছি, মানে দু দুটো সারপ্রাইজ পেয়েছি বলতে গেলে। আমি মিশো থেকে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে। কবে অর্ডার দিয়েছিলাম? আজকে কি বার? আজকে আজকে হচ্ছে শুক্রবার। ওকে, শুক্রবার। তো আমি অর্ডার দিয়েছিলাম আগের রোববার মিশো থেকে। তো সেটা আমার বার্থডে দিন চলে এসেছে। ওয়াও, মানে ওটা ডেট ছিল যে পনেরো তারিখ আসবে, বাট এটা আজকে চলে এসেছে বার্থডেতে। চলো, এটা আমি গিফট পেয়ে গেছি। আর সেই গিফটটা হচ্ছে আমার দিদি দিয়েছে। ওই গিফটটা আমাকে দিদি গিফট করেছে, বলছে এটা ওই গিফটটা দিদি দিয়েছে, সেটাও আমি দেখাবো। কিন্তু তার আগে ঋষির জন্য যেটা অর্ডার দিয়েছি, যে টাবটা এসেছে, সেটার ক্লিপটা তোমরা তাড়াতাড়ি দেখে নাও, তাড়াতাড়ি। এত গান হচ্ছে, জানি না আমার কথা শোনা যাবে কিনা, বাট এটা দিদি অর্ডার দিয়েছিল ঋষির চান করার জন্য একটা টাব। তো ছোট টাবে চান করা ওইভাবে প্রবলেম হচ্ছিল গামলা মতন, সেজন্য দিদি এটা অর্ডার দিয়েছিল অ্যামাজন থেকে লাভ লাভে। তো এটা আজকেই এসছে আমার বার্থডে দিন। দেখি এটা কেমন এসছে, এটা খুলতে হবে। কেউ আসেনি, মাকে ফোন করেছে না, এটা এদিকে খুলতে হবে, আমি বসে পড়ি দাঁড়া।
স্নান করতে যাওয়া হয়নি, মাথায় শ্যাম্পু করা হয়নি, কিচ্ছু হয়নি। মা শীতলার পুজো বলে মন্দিরে ওখানে গান হচ্ছে। বড় এসছে রে, ভালো। এর মধ্যে আমিও শুয়ে যেতে পারবো। এ বাবা, তুই কি এটা কি এসছে? হ্যাঁ ভাইয়ের জন্য এসছে। ও বাবা, এটা কি রে? বড় টাবটা আমি নিজেও শুয়ে পড়তে পারবো, এর মধ্যে শুয়ে চান করতে পারবো। এটা বোধ হয় বসার জন্য, এটা শোয়ার জন্য ভালো। এখানে ইয়ে আটকানো আছে দেখ, ওর মধ্যে আটকানোর জন্য।
স্ক্র্যাচ ফ্র্যাচ নেই কিনা দেখ।
দেখছি। ওরে বাবা রে, পাপা চান করবি এর মধ্যে?
এ অনেক বড় পর্যন্ত চান করতে পারবে।
হ্যাঁ তুই করবি, ভাইয়ের এসছে এটা।
তো অনেক জল লাগবে।
মা দেখবে আসো। এর মধ্যে এরকম রেখে চান করতে হবে, এরকম এরকম শুয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ওকে শুয়ে দেবে।
এই যে এখানে শুয়ে দেওয়া হবে আর এখানে চান করবে।
A few moments later.
বাবারে, এর জালে ভিডিও করব কি, ঘুমাবো কি, সব কিছুই বরবাদ, সব কিছুই বরবাদ বরবাদ করে থাকবে কালি। মানে নিচে যদি রাখা হয়েছে একে, এই জানি না লাইটের এফেক্টটা আসছে, কিন্তু কিছু করার নেই, লাইটটা না জ্বলে ঘরটা একটু অন্ধকার হয়ে যাবে, আর বেলাও হয়ে আসছে, তো জানলা দিয়ে অতটা আলো আসছে না। তো যাই হোক, তো আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম, ঋষিকে কোলে নিয়ে বসেছিলাম, তো কাঁদছে, দেখতে পেয়েছিলে তোমরা কাঁদছিল, তোকে সামলাচ্ছিলাম বলে একটু ক্যামেরাটা অফ করেছি, ঠিক আছে। দিদি একটু বাথরুমে গেছিলো, সো ও আমার কোলে ছিল, কাঁদছে। সে মানে কাঁদবে মানে কি, ওকে কোলে নিয়ে ঘুরতে হবে, কোলে কোলে থাকবে, ও নিচে শোবে না, সবসময় ওকে কোলে রাখতে হবে, কোলে নিয়ে হাঁটতে হবে, মানে হাওয়ায় ফ্লোটিং করবে, এরকম এরকম রাখতে হবে, নিচেও রাখা যাবে না। তো আমি দেখি হঠাৎ করে না চুপ হয়ে গেছে, আমি একটু কোলে রেখেছি, হঠাৎ করে চুপ হয়ে গেছে, মানে ভালো চুপ হয়ে গেছে, মানে ঠিক আছে। তারপরে দেখি এসি চলছে, এসির হাওয়াটা লাগছে, হঠাৎ করে না কোলটা না গরম গরম লাগছে, মানে কী হলো। এবার ওকে দেখছি না, যখন কাঁদছিল, কাঁদতে কাঁদতে হঠাৎ করে চুপ হয়ে গেছে, মুখটা দেখি না হালকা করে স্মাইল, মানে হালকা করে মানে হাসির মতন মুখটা আমার লাগছিল যে। এবার তারপর দেখি কোলটা না গরম গরম লাগছে, উমা দেখি হিসি করছে।
আমার পুরো প্যান্টটাকে ভিজিয়েছে ও, মানে কি জ্বালা, ও বাবারে। হোক, এখন দেখাচ্ছি যে মিশো থেকে কি কি নিয়েছি। তো ফার্স্ট যেটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে এইটা। এটা একটা সেটেই ছিল, যেটা হচ্ছে চারটে চপ চপস্টিক, হ্যাঁ চপস্টিক আর হচ্ছে এই স্ট্র। তো এখানে চারটে স্ট্র দিয়েছে, চারটে বেঁকানো স্ট্র, মানে একটু ওই মাথার দিকটা একটু হেলানো। আর এগুলো সবই আমার যতদূর মনে হচ্ছে এগুলো স্টিলের, না রে দিদি? এগুলো স্টিল না? স্টিলেরই হবে, স্টিল। আর এই স্ট্র পরিষ্কার করার জন্য, মানে এরকম ঢুকিয়ে এইভাবে স্ট্রগুলোকে পরিষ্কার করার জন্য একটা দিয়েছে এরকম। আর দুটো হচ্ছে এরকম এই মাথাটা এইভাবে বেঁকানো, আর দুটো হচ্ছে সোজা স্ট্র। এই দুটো স্ট্র আর একটা এই পরিষ্কার করা এটা। আর হচ্ছে এই চারটে চপস্টিক্স, যেটা এটা হচ্ছে স্টিলের, এটা পড়ে না কেন, এটা হচ্ছে স্টিলের এই দুটো চপস্টিক। তো এখন এই এটা দিয়ে আমরা ম্যাগি, নুডলস, কাপ নুডলস সব খাবো। আর যখনই আমি আবার কোনো নতুন নুডলস বা ম্যাগি বা কোনো চাউমিনের যদি কিছু ভিডিও, শর্টস ভিডিও বানাই, তো আমি চেষ্টা করবো এই চপস্টিক্স দিয়ে খাওয়ার। তো এখন দিদি আছে, আমি আছি, আমরা ম্যাগি বানাবো, নুডলস বানাবো, আর আমরা এটা দিয়ে খাওয়া, এটা দিয়ে খাওয়া খাওয়া খাবো সব বলছি। তো এই এই পুরো সেটটার দাম নিয়েছে একশো কত টাকা, আমি স্ক্রিনে মেনশন করে দেবো কত নিয়েছে, একশো কত টাকা। আর নেক্সট এটা হচ্ছে, সেটা আমার দেখেই পছন্দ হয়ে গেছিলো। এটা আমি অনেক শর্ট ভিডিওতে দেখেছিলাম, অনেকে ওটার মধ্যে তোমার কি করে, হ্যাঁ ওই কি বানায় জানো, কোল্ড কফি, কোনো মিল্কশেক, কোনো কোল্ড ড্রিঙ্কস, নানা রকম জিনিস বানাচ্ছে। তো এটার সঙ্গেও স্ট্র দিয়েছে, আমি দেখাচ্ছি এটা পরে, বাট আগে আমি দেখিয়ে দিই এটার গ্লাসগুলো। আমি একটা খুলেও ফেলেছি, আর একটা তোমাদের সামনেই ওপেন করবো। আমি মানে দেখতে হবে না কাচের জিনিস যে ঠিকঠাক এসছে কিনা। ও মা, তো এটা হচ্ছে সেই, এটা একটু পরিষ্কার করতে হবে, একটু ধুলোও পড়ে গেছে মনে হচ্ছে এই কাগজের এই পিচ বোর্ডের ধুলো। তো এটা হচ্ছে এই ক্যান শেপের, যতদূর মনে হচ্ছে হ্যাঁ ক্যান শেপের গ্লাস দুটো দিয়েছে, দুটো সেট। এটাও দুশো কত টাকা নিয়েছে, আমি স্ক্রিনে আবার মেনশন করে দেবো। এই ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতে থাকবে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা চলবে, কোনো ব্যাপার নয়।
তো এই দুটো স্ট্র দিয়েছে। আমি ভেবেছিলাম স্ট্রটা এমনি হবে, হ্যাঁ, কিন্তু মা স্ট্রটাও কিন্তু গ্লাসের, এটাও কাচের, এটা প্লাস্টিক। আমি ভেবেছিলাম এটা প্লাস্টিক হবে, এটাও কাচের। মানে আমাকে গ্লাসের সাথে সাথে আমাকে এই স্ট্রটাও সামলে রাখতে হবে। ওয়াও। আচ্ছা, তো আমি একটা তো আগে ওপেন করে দিয়েছি, এটা খুবই সাবধানে রাখতে হবে। আমি প্রচুর কাচের জিনিস ভাঙি, টুক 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 করে। চলে একটা তোমাদের সামনে ওপেন করছি। কাঁচিটা কোথায় গেল কে জানে, আমাকে এই ছুরি ইউজ করতে হচ্ছে, আমার হাতটা যেন না কেটে ফেলি বাবা। কাগজ কাটতে গিয়ে যেন কাঁচটাই না ভেঙে। এই এখন চপস্টিক্স এনেছি, আর তুই আর আমি চপস্টিক দিয়ে এখন ম্যাগি খাবো, ঠিক আছে? কাপ নুডলস খাবো। একটা আছে না ইয়ে কিসের যেন নিসান না নিসিন তো, হ্যাঁ নিসিন নিসান, ওটারই কাপ নুডলস আছে। এটা বাবার র্যাপ করে আসেনি, এটা পুরো ওই পিস বোর্ডের কাগজ দিয়ে র্যাপ করে আসছে এসছে এটা। এই যে ঠিকঠাক এসছে, আমি ভাবছিলাম যেন ভাঙা না আসে, ভাঙা না আসে, পারফেক্ট এসছে। দুটো সেট, দুটো স্ট্র, দুটো নিয়েছে দুশো কত আমার মনে পড়ছে না, আমি দেখিয়ে দেবো স্ক্রিনে। এই দুটো জিনিসই আমি নিয়েছি, এটা সেট আর আর এই চপস্টিক্স আর স্ট্রয়ের সেট। তো এই কটা আমি অর্ডার দিয়েছি মিশো থেকে। তো আমার খুবই ভালো লেগেছে, আমি মানে আশা করিনি এত ভালো আসবে। আর চপস্টিক্সগুলো খুবই মানে একটু মানে ভারীও আছে, মানে লাইট ওয়েটও নয়, বেশি ভারীও নয়, মানে গ্রিপটাও খুব ভালো। আর স্ট্র তো আমি নিশ্চয়ই ইউজ করব, এই কাচের স্ট্র বেশি ইউজ করবো না, কারণ এটা কাচের আছে, এটা সাবধানে আমি রেখে দেবো, বাট আমি এই স্ট্রগুলো ইউজ করবো, এগুলো স্টিলের আছে। তো এমনিতেই গরমকাল চলে এসছে, সবসময় cold drinks, lassi, milkshake, cold coffee বানিয়ে খেতে হবে। আর তো এই স্ট্রগুলো আছে, নতুন নতুন কোল্ড ড্রিঙ্কস আনবো, ঢেলে খাবো স্ট্র দিয়ে। খুঁজি মাঝে মাঝে স্ট্র খুঁজে পাই না, প্লাস্টিকের স্ট্রগুলো জমিয়ে জমিয়ে রেখেছিলাম। আচ্ছা, আমি বলতে ভুলে গেছিলাম, আমি আগেও বলেছি, এই মিশো থেকে যা নিয়েছি এগুলো আমাকে দিদি আমাকে বার্থডেতে গিফট করেছে। এগুলো আমি অর্ডার দিয়েছিলাম গত রোববার দিন, পাঁচ তারিখ অর্ডার দিয়েছিলাম। মিশোতে সেল চলছিল, কত পার্সেন্ট সেল চলছিল ভুলে গেছি, যাই হোক সেল চলছিল, তো আমি পছন্দ করে নিয়েছি। দিদি বলছে তোর যেটা পছন্দ তুই নে, আমি তোকে গিফট করছি। আর এসছো বার্থডে দিন, মানে ওটা তারিখ ছিল পনেরো তারিখ, আর এসছো বার্থডে দিন, ভাবো মানে ঠিক বার্থডে দিনই দিদির গিফট আমি পেয়ে গেছি। আচ্ছা, তো এখন যাবো একটু রান্নাঘরে, দিদি একটা রান্নার প্রিপারেশন করছে, তোমাদের দেখাচ্ছি কি রান্না করছে দিদি। চলো যাই গিয়ে দেখে আসি কি বানাচ্ছে। তো এটা হচ্ছে আজকে আমাদের রাতের রেসিপি। তো দিদি ঠিক করেছে গোটা মানে গোটা মুরগি এনে এটাকে ম্যারিনেট করে, এখন তো রাখা হবে ম্যারিনেট করে, আর রাতে এটাকে রোস্ট করা হবে মাইক্রোওভেনে। তো দেখা যাক কেমন হয় প্রিপারেশনটা। তো এখন দিদি চিকেনটাকে কাটছে যাতে এই ভেতরে ভেতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়।
তো এখানে বাটির মধ্যে সাদা তেল রাখা আছে, আর এখানে মিক্সার গ্রাইন্ডার পেস্টও রেডি করা আছে। পেস্টের মধ্যে আছে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। তো এই আদা রসুনের পেস্ট এই সেই সাদা তেলের মধ্যে ঢেলে ওর মধ্যে তন্দুর মশলা আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু নুন দিয়েছিলাম, হ্যাঁ নুন দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দিয়েছিলাম। মিক্সড সেই মশলাটা ভালোভাবে এটা চিকেনের মধ্যে মাখিয়ে দেন ম্যারিনেট করে রাখা হয়েছিল। দেন ফ্রিজ থেকে বার করে এর ভেতরে একটু আমরা চোকো চোকো পেঁয়াজ, টমেটো কুচি, লঙ্কা কুচি ঢুকিয়ে ভালোভাবে বেঁধে রেখে সোজা আমরা ঢুকিয়ে দিলাম মাইক্রোওভেনে। ওকে, এখন তো আমি তাহলে রেডি হয়ে নেবো, অনুশ্রীও আসবে একটু পরে রেডি হয়ে। তো আমি টুকটাক রেডি হয়ে নিই পট করে, তারপরে ছাদে যাবো ছবি তুলতে। একটু বার্থডে বলে কথা, একটু বার্থডে ছবি তো তুলতে হবে নাকি। তো এই ড্রেসটা পরে আছি, ড্রেসটা আমার ফ্রেন্ডসরা দিয়েছিল গত বছর বার্থডেতে, আর এটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে এই গাউনটা। তোমরা দেখতে পারবে ফুল লুক। তার আগে আমি পট করে সেজে নিই, আর ফাইনাল লুকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো অনুশ্রী চলে এসছে, আমিও সেজে নিয়েছি, আমি দেখাচ্ছি।
যতই হোক ওর বার্থডে বলে কথা, আসতে তো হবেই।
হ্যাঁ, বার্থডে বলে তো একটু ছবি তুলতে হবে। আমি জানি না আমার মেকআপটা কেমন হয়েছে, পেচি লাগছে না ভালো লাগছে।
আমি বলছি দারুণ লাগছে ওকে।
তাড়াহুড়োতে সেজেছি কারণ রোদ নাই, আলো কমে গেলে ছবি ভালো আসবে না। ও তাড়াতাড়ি সেজে এসছে।
এটাই বেটার, কারণ ওই রোদে যদি আমরা তুলতাম তাহলে আর আমাদেরকে দেখতে হতো না।
না না, একটু রোদ না থাকলে ভালো, একটু আলো না থাকলে ভালো আসবে না, তো অন্ধকার হয়ে গেলে ছবি বাজেই আসবে।
যদি ফ্যান চলতো তাও।
এমনি আমাদের ছবি ভালো আসে না। যাই একটু হাওয়া আসছে, একটু স্বস্তি, একটু রিলিফ আছি, কারণ অতটা গরম নেই, একটু হাওয়া আছে।
দুদিন যা বৃষ্টি পড়েছে,
নাহলে আমার বার্থডে মানে গরম, বাবারে যা গরম আসে কিছু করতে পারি না, পচা গরম থাকে মে মাসে।
পচা গরম পুরো।
তো তাড়াতাড়ি আমরা একটু ছবি তুলে নিই, নাহলে এই বক বক করতে গেলে এই আলোটাও চলে যাবে আর ছবি কিচ্ছু তোলা যাবে না। এক সেকেন্ড, আমি আমার ফুল লুকটা দেখাচ্ছি, এখানে রাখি। এ বাবা, দেখাই যায় না, একটু দেখা তো। এটা হচ্ছে আমার সেই গাউনটা যেটা আমার বন্ধুরা দিয়েছিল গত বছর আমার বার্থডেতে। তো এই বছর বার্থডেতে আমি এই গাউনটা পরেছি আর খুবই ভালো, খুবই ভালো লেগেছে আমার গাউনটা। এরকম ভাবে পোজ দেবো। এটা হচ্ছে অনুশ্রীর ড্রেস যেটা ওর বার্থডেতে কিনেছিল গত বছর।
এটা আমি,
গত বছরের জামা আমরা এই বছর পরছি।
হ্যাঁ,
খুব ভালো লাগছে, সুন্দর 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 ছবি তুললাম আমরা, জানি না আমার মুখটা কেমন আসছে, ভালো ছবি মানে কি বলবো, গরম গরম থেকে হচ্ছে বাজে ফটোগ্রাফার দুজনেই, বাজে মডেল দুজনেই, আর ব্যাকগ্রাউন্ড দিয়ে এই মিউজিকগুলো আসছে।
একটা ছবি ভালো আসেনি, যা যা গরম, মুখ চোখ। ওর তো ওর তো একটু বেটার এসেছে, আমার তো আরো অবস্থা।
আর বেটার কোথায় বেটার। তো আমি আবার ব্যাক টু নর্মাল চলে এসেছি, মেকআপ তুলে ড্রেস চেঞ্জ করে আমি আবার নর্মাল জামা পরে ফেলেছি। তো হ্যাঁ, ভুলে গেছিলাম dialogue. Anushree back to normal চলে এসেছে ড্রেস ছেড়ে। তুই সরে যা, সরে যা, এদিকটা যা।
তো আচ্ছা, আমি তো ব্যাক টু নর্মাল চলেই এসেছি, আগে দেখিয়েছিলাম। এদিকে অনুশ্রীও চলে এসেছে, ও হচ্ছে ব্যাক টু নর্মালে চলে এসেছে। আমরা দুজনে কি সুন্দর সেজে গুজে ড্রেস পরে ছবি তুলেছিলাম,
সেজেছিলাম ভালো, সেজেছিলাম ভালো, কিন্তু
ছবিটা ওঠেনি ভালো শোনে। আবার makeup take up dress change সব করে আমরা ব্যাক টু নর্মাল হয়ে যেরকম ছিলাম সেরকম আবার চলে এসেছি। তো এখানে কেক এনে রাখা হয়েছে, কেক রেডি হয়ে গেছে, এখন সবাই চলে আসবে, তারপর আমি কেক কাটবো, তারপর আমার হ্যাপি বার্থডে টু you হবে। চলো সবাই বলে দাও happy birthday to you me, happy birthday to me. Chocolate cake, আমার চকলেট কেক পছন্দ বলে বাবা চকলেট কেক নিয়ে এসছে। আর এটা হচ্ছে সেই জ্বলন্ত মোমবাতি, কি বলে একটা নাম, ক্র্যাকার না কি বলে আমি ভুলে গেছি। আর এটা হচ্ছে ছুরি।
Birthday Rishi, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to Udita, happy birthday to you, happy birthday to Rishi, birthday.
To you. O বাবা কি চেনে happy birthday. দাঁড়া আমি দিই, আসো এদিকে এগিয়ে আসো। চিকিকে দেখ না।
তোল, এই যে, এই চিকি, এই চিকি,
ক্লিপটা আগে তুলেছিলি?
এই চিকি।
হুম ঠিক বাই নাও এই নাও।
ও আগে খাবে।
পাখাটা চালা, পাখা চালা।
ও আগে খাবে, কেমন করছে দেখো না।
মুম্বাই যাসনি।
এত ঘন্টার অপেক্ষার পর আমাদের চিকেন রোস্ট হয়ে গেছে, অনেকক্ষণ ধরে হচ্ছিল এটা। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে এটাই চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম। চল এটা বার কর। তো দিদি এখন কাটছে চিকেনটা। এখান দিয়ে না আমি একটুখানি চেকে দেখেছি, তার জন্য এটার এই অবস্থা। হ্যাঁ
এই বাবা,
কি হলো? এ বাবা উঠে গেছিলাম, ওটা ফাঁকা ছিল। লাফালাফি করছিস কেন রে? হ্যাঁ তুই দেখে তুই দেখে লাফালাফি করছিস কেন?
ওখানে মাংস লাগাতে হবে।
হ্যাঁ তো চলো এটা আমরা এখন সবাই খাবো, সবাই নিয়ে নিয়ে খাচ্ছি। কোল্ড ড্রিঙ্কস রেডি, এখানে দুটো ডিপ রেডি আছে, এটা হচ্ছে লঙ্কার ডিপ, এটা হচ্ছে শেজওয়ান সস। এদিকে চিগিও উকি মারছে খাবে বলে।
A few moments later.
তো আমাদের পেট পুজো হয়ে গেছে। চিকেন রোস্টটা জাস্ট জাস্ট অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। দিদি খুবই সুন্দর বানিয়েছিল চিকেন রোস্টটা। আর মানে আমি দেখতেই পেয়েছো এক্সপ্রেশন, আমি জানি না আমি মানে কতটা আমি দেখাতে পেরেছি আমার এক্সপ্রেশনটা, কারণ কীরকম লাগছিল আমাকে আমার মুখটা ভিডিওতে। কারণ আমি খাবো না ভিডিও করবো না তোমাদের দেখাবো, আমার খাবারটা দেখেই লোভ লাগছিলো, জল গড়াচ্ছিলো জিভ থেকে যে আমি কখন খাবো, আর তোমাদের দেখাতেও ইচ্ছা করছিলো আমার এক্সপ্রেশনটা, এক্সপ্রেশন এক্সপ্রেশন।
ইংলিশ, আচ্ছা ওকে। তো জানি না ভিডিওটা কীরকম হয়েছে, কি ঝোল হয়েছে আমি কিচ্ছু জানি না, কারণ কন্টিনিউ এইভাবে করতে পারিনি, খাপছাড়া খাপছাড়া হয়েছে, একবার এদিক করছি একবার ওদিক করছি, সকাল থেকে ওইভাবে করতে পারিনি। তো কি হয়েছে কে জানি না, এডিট করে বুঝতে পারবো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, আর যদি প্লিজ ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ আজকের বার্থডেটা আমার কাছে স্পেশাল, কারণ এই বার্থডেতে দিদিও ছিল, তার সঙ্গে আমার আমার বোন পড়শিও ছিল, আর সেজন্য আমি খুবই হ্যাপি। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এটা আমি আরেকবার বললাম। ও দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে, যেটা জানি না কবে আসবে। চলো টাটা, বাই।